শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো উনিশ নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষার দিন ঘোষণা। হিন্দু ধর্ম কেবল ধর্মীয় আচার নয় বরং সর্বাঙ্গীন, বললেন মোহন ভাগবত। মায়াবিনী দিয়ে দুদিনের অবস্থান ধর্মঘট শুরু কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ কাউন্সিলের সদস্যদের। বিহারের নতুন বিধানসভায় অর্ধেকের বেশি জয়ীর বিরুদ্ধে মামলা, নব্বই শতাংশই কোটিপতি। ভোট মিটে যাওয়ার পর SIR শুরুর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে কেরল সরকার। দাসত্বের মানসিকতা থেকে বেরিয়ে আসতে দেশবাসীকে আহ্বান মোদির। আগামী দশ বছরের রোডম্যাপ তৈরি করে দিলেন প্রধানমন্ত্রী। লঙ্গাইখালের গার্ডওয়াল নির্মাণ নিয়ে ক্ষোভ, স্বচ্ছতা ও সঠিক পরিকল্পনার দাবি। ব্যাংক প্রতারণা মামলায় অনিল আম্বানিকে নোটিশ, ইডি সিবিআইকেও তলব সুপ্রিম কোর্টের। এক ডিসেম্বর থেকে লালায় স্বামী বিবেকানন্দ মেলা। ফেব্রুয়ারির শেষে বিধানসভা ভোটের দিন ঘোষণার ইঙ্গিত নির্বাচন কমিশনের। উচ্ছেদ হওয়া মানুষও নাম তুলতে পারবেন ভোটার তালিকায়, বললেন আসামের মুখ্য নির্বাচন আধিকারিক গোয়েল। ফের সিংলার বনাঞ্চলে উচ্ছেদ অভিযান, রবার বাগান ও অবৈধ ফিশারি তছনছ। এবং সর্বশেষ খবরটি হল, মাকুন্দা চন্দ্রপুর সড়ক জবরদখল মুক্ত, যানজট নিরসনে জোরদার অভিযান প্রশাসনের। এবারে শুনুন বিস্তারিত খবর। ঘোষণা করা হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষার সময়সূচি। দুই হাজার ছাব্বিশ সালের দশ ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হবে ম্যাট্রিক অর্থাৎ হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষা, আর এগারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সামাজিক মাধ্যমে এই তথ্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত হবে ম্যাট্রিক ও উচ্চ মাধ্যমিকের এই দুই গুরুত্বপূর্ণ পরীক্ষা। পরবর্তী খবর, হিন্দু ধর্ম শুধুমাত্র ধর্মীয় অনুশাসনে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি সর্বাঙ্গীন ধারণা, এমন মন্তব্য করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। তার মতে মুসলিম ও খ্রিস্টানরাও যদি এই দেশকে শ্রদ্ধা করে, ভারতীয় সংস্কৃতি অনুসরণ করে এবং নিজেদের আচার বিশ্বাস বজায় রেখে ভারতভূমির প্রতি ভক্তি প্রদর্শন করে, তবে তারাও হিন্দু। আরএসএস এর শতবর্ষ উদযাপনের অংশ হিসেবে আসাম সফরে এসে মঙ্গলবার গুয়াহাটিতে বুদ্ধিজীবী, পণ্ডিত, সম্পাদক, সাহিত্যিক ও শিল্পোদ্যোগীদের এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে এই মন্তব্য করেন মোহন ভাগবত। পরবর্তী খবর, মায়াবিনী দিয়ে দুদিনের অবস্থান ধর্মঘট শুরু কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ কাউন্সিলের সদস্যদের। বিভিন্ন দাবি ও সমস্যার প্রতিবাদে অবস্থান ধর্মঘটে সামিল হলেন অল আসাম কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ কাউন্সিলের সদস্যরা। শিলচর জেলা পরিষদ কার্যালয়ের প্রাঙ্গণে জড়ো হয়ে সংগঠনের কর্মকর্তারা জুবিন গর্গের মায়াবিনী গান দিয়ে ধর্মঘটের শুরু করেন, যা মুহূর্তেই বিক্ষোভস্থলের পরিবেশকে আবেগময় করে তোলে।
হাতে প্লেকার্ড ও ব্যানার নিয়ে কর্মীরা তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন। কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে একের পর এক প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেন প্রতিবাদকারীরা। তাদের অভিযোগ, রাজ্যের আট হাজারেরও বেশি ঠিকাভিত্তিক কর্মচারীর ভবিষ্যৎ অন্ধকারে ডেকে গেছে সরকারের উদাসীনতার কারণে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, বকেয়া বেতন অবিলম্বে পরিশোধ, চাকরি স্থায়ীকরণ, ষাট বছরের বেশি বয়সী কর্মীদের সুরক্ষা, বেতন বৃদ্ধি এবং এইচআর পলিসি চালুর মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক। কাউন্সিলের নেতৃত্ব স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, যদি তাদের ন্যায্য দাবি পূরণ না হয় তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সংগঠন। পরবর্তী খবর, পাথারকান্দি মাকুন্দা রোডের ব্যস্ততম এলাকা জবরদখলকারীদের কবল থেকে উদ্ধারে নামল সার্কল প্রশাসন। অভিযোগ মতে বাজারিছড়া বাজারের মধ্য দিয়ে যাওয়া মাকুন্দা চন্দ্রপুর সড়ক দীর্ঘদিন ধরেই অস্বাভাবিক যানজটের কারণে ভোগান্তির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সড়কের দুপাশে পিডব্লিউডির সরকারি জমি ক্রমশ জবরদখলের শিকার হওয়ায় রাস্তার পরিসর অস্বাভাবিকভাবে সংকুচিত হয়ে পড়ে, যার ফলে প্রতিদিন সকাল সন্ধ্যায় প্রচণ্ড ভিড়, যানজট ও অব্যবস্থা তৈরি হয়। এই অভিযোগের ভিত্তিতে পাথারকান্দি সার্কল প্রশাসনের পক্ষ থেকে ডিজিটাল পদ্ধতিতে সড়কের দুই পাশের সরকারি জমির মাপজোখ করা হয়। সার্কল অফিসার আদিতি নুনিশা উপস্থিত থেকে পুরো কার্যক্রম তদারকি করেন। জমি পরিমাপের চিত্র ডিজিটালাইজ সার্ভের মাধ্যমে পিডব্লিউডির একাধিক জায়গায় অবৈধ দখলের চিহ্ন পাওয়া যায়। সার্কল অফিসারের বক্তব্য অনুযায়ী প্রাথমিক মাপজোখে কিছু স্থানে সরকারি জমি দখল হয়ে থাকার ইঙ্গিত মিলেছে। এসব জায়গার জবরদখলকারীদের দ্রুত জমি ছাড়ার জন্য মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও জানান, পাশাপাশি পাট্টাদারি জমির সঠিক সীমানার চিহ্নিত করে তাদের বিভ্রান্তিও দূর করা হয়েছে। এতে আগামীতে জমির বিরোধ কমবে। মাকুন্দা সড়কের পর বাজারিছড়া এলাকার নদী বা সড়ার উপরও বহুদিন ধরে অবৈধ দখলের অভিযোগ উঠেছিল, সেদিকেও নজর দেয় প্রশাসন। সার্কল অফিসার জানান, বাজারিছড়া ছড়াটি সরকারি খতিয়ানে স্পষ্ট দাগ নম্বর সহ চিহ্নিত, আর সেই দাগ অনুসারে সীমানা নির্ধারণ করে দেখা হয়েছে। কোথাও জবরদখল হয়েছে কিনা তার যাচাই চলছে। তিনি আরও স্পষ্ট করে বলেন, আজকের পরিমাপটি ছিল প্রাথমিক মূল্যায়ন। সমস্ত তথ্য বিশ্লেষণ করে খুব শীঘ্রই পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করা হবে, তারপরে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের মতে বহুদিনের সমস্যার সমাধানে প্রশাসনের এই পদক্ষেপ অত্যন্ত প্রশংসনীয়। পরবর্তী খবর, ফের সিংলার বনাঞ্চলে উচ্ছেদ অভিযান, রবার বাগান ও অবৈধ ফিশারি তছনছ। সরকারি নির্দেশ অনুসরণ করে আবারও পশ্চিম সিংলার ঘন বনাঞ্চলে ব্যাপক উচ্ছেদ অভিযান চালালো দুহালিয়া বন বিভাগ। দুই সপ্তাহ আগেই একই এলাকায় বড়সড় অভিযান পরিচালনা করা হয়েছিল।
কিন্তু বনদস্যুদের অব্যাহত দৌরাত্ম্য ও অবৈধ দখলদারিত্ব ঠেকাতে ফের শক্ত হাতে নামল বন বিভাগ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী দুহালিয়া ফরেস্ট রেঞ্জের ইনচার্জ প্রদীপ বারুইর নেতৃত্বে বনকর্মী দিলওয়ার হোসেন, বিপুল দাস, সমরজ্যোতি হাজারিকা সহ বন বিভাগের প্রোটেকশন টিমের সদস্যরা হঠাৎ করেই বনাঞ্চলে হানা দেন। অভিযানে প্রায় এক হেক্টর জুড়ে অবৈধভাবে দখল করে গড়ে তোলা রাবার বাগান কেটে গুড়িয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, বনভূমির পাশে কৌশলে নির্মাণ করা একটি বৃহৎ ফিশারির বাঁধ কেটে জল ও মাছ বের করে দেওয়া হয়, যাতে বনভূমি দখলের আর কোনো সুযোগ না থাকে। স্থানীয় পরিবেশপ্রেমী ও সচেতন মহল বন বিভাগের এই কঠোর ভূমিকার জন্য সন্তোষ প্রকাশ করেছেন। পরবর্তী খবর, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য কুচকাওয়াজ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ফেব্রুয়ারির শেষে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণার বিজ্ঞপ্তি জারি করা হতে পারে, এমনই ইঙ্গিত দিলেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। তার আগে ছাব্বিশের দশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন অনুরাগ গোয়েল। তিনি বলেন, রাজ্যে SIR নয়, এসআর এর মাধ্যমে ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া শুরু হবে। এনআরসি প্রক্রিয়া অব্যাহত থাকায় আসামে পরবর্তী সময়ে SIR হবে। এসআর এর উদ্দেশ্য হচ্ছে যোগ্য ভোটারের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা আর অযোগ্যদের নাম বাদ দেওয়া। এই প্রক্রিয়া বাইশ নভেম্বর শুরু হবে। বাইশ নভেম্বর থেকে বিএলওরা ঘরে ঘরে যাবেন ভোটারের তথ্য সংগ্রহের জন্য। যোগ্য ভোটারের নাম অন্তর্ভুক্ত করার জন্য একবার নয়, তিনবার যাবেন বিএলওরা। এজন্য রাজ্যের উনত্রিশ হাজার ছয়শো ছাপ্পান্নটি বুথে উনত্রিশ হাজার ছয়শো ছাপ্পান্ন জন বিএলও নিয়োজিত করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারিকে ভিত্তি তারিখ হিসেবে ধরে ভোটার তালিকার এই বিশেষ সংশোধনী। সাতাশ নভেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তারপর দুই ফেব্রুয়ারি পর্যন্ত দাবি আপত্তি জানানোর সুযোগ থাকবে। গোয়েল জানান, ভোটার তালিকা সংশোধনের জন্য তিনটি ফর্ম পূরণ করতে হবে। ছয় নম্বর ফর্ম নতুন ভোটার অন্তর্ভুক্তির জন্য, সাত নম্বর ফর্ম মৃত ভোটারের নাম কর্তনের জন্য, আট নম্বর ফর্ম ভোটারের নাম শুদ্ধ করা বা একাধিক স্থানে নাম থাকা ভোটারের জন্য। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, যাদের উচ্ছেদ করা হয়েছে এমন লোকের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। এ প্রসঙ্গে রাজ্য নির্বাচন আধিকারিক গোয়েল জানান, উচ্ছেদ হওয়া লোক যে স্থানে আশ্রয় নিয়েছেন সেখানে ফর্ম আট পূরণ করে নতুন স্থানে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। বহির্রাজ্যে কর্মরত লোকের নাম যদি বহির্রাজ্যের ভোটার তালিকায় থাকে তাহলে ভোটার তালিকা থেকে বাদ যাবে। তেমনি বহির্রাজ্যের লোক আসামে কর্মরত অবস্থায় থাকলে আসামেও নাম অন্তর্ভুক্ত করতে পারবেন।
পরবর্তী খবর, এবারও লালায় ঐতিহ্যবাহী স্বামী বিবেকানন্দ মেলা হতে চলেছে। আগামী এক ডিসেম্বর থেকে শুরু হবে মেলা। লালা উচ্চ মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাক্তন শিক্ষক ভবানী চক্রবর্তীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মেলা কমিটির সদস্যরা ছাড়া উপস্থিত ছিলেন গোবিন্দলাল চ্যাটার্জি, অধ্যক্ষ রতীন্দ্রনাথ পান্নালাল দাস, বীরেন্দ্রনাথ সমীরণ পাল, লিটন চ্যাটার্জি প্রমুখ। সভায় সিদ্ধান্ত নেওয়া হয় এক ডিসেম্বর বিবেকানন্দ মেলার উদ্বোধন করবেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। মেলা পরিচালনার জন্য গত বছরের কমিটিকে বহাল রাখা হয়েছে। মেলা চলবে বিশ ডিসেম্বর পর্যন্ত। কোচবিহার ছাড়াও আসামের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা মেলায় তাদের পসরা নিয়ে বসবেন। এছাড়া নাগরদোলা, চরকি সহ মানুষের মনোরঞ্জনমূলক বিভিন্ন চুক দাদানো প্রদর্শনীও থাকবে। পরবর্তী খবর, ব্যাংক প্রতারণা মামলায় এবার রিলায়েন্স কমিউনিকেশন গোষ্ঠীর কর্ণধার তথা বিশিষ্ট শিল্পপতি অনিল আম্বানিকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। একই সঙ্গে ইডি, সিবিআই এবং কেন্দ্রীয় সরকারকেও নোটিশ পাঠানো হয়েছে। অনিলের বিরুদ্ধে সতেরো হাজার কোটি টাকার তছরূপের অভিযোগ রয়েছে। এর মধ্যে তিন হাজার কোটি টাকা বিভিন্ন ব্যাংকে জালিয়াতির অভিযোগও রয়েছে। আর কমের প্রাক্তন কর্ণধারের বিরুদ্ধে যাবতীয় তদন্ত আদালতের নজরদারিতে করা হোক, এই দাবিতে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলাও দায়ের হয়েছে। কেন্দ্রীয় সরকারের প্রাক্তন আমলা ই এস শর্মা এই মামলা দায়ের করেছেন। তার দাবি, এই মামলার তদন্ত হচ্ছে একপাক্ষিক, শুধু অনিলের বিরুদ্ধে তদন্ত হচ্ছে। এই কেলেঙ্কারিতে যে ব্যাংক কর্মীরাও যুক্ত থাকতে পারেন, সেই দিকটার তদন্তই হচ্ছে না। ওই মামলায় সর্বোচ্চ আদালত অনিল আম্বানিকে নোটিশ পাঠিয়েছে। প্রধান বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে মামলাটি উঠলে আদালত সব পক্ষকে নোটিশ পাঠানোর নির্দেশ দেয়। তিন সপ্তাহ পরে ফের মামলার শুনানি। তার আগে এই ইস্যুতে সব পক্ষকে নিজেদের অবস্থান স্পষ্ট করতে হবে। প্রসঙ্গত, অনিলের সংস্থা আগেই নিজেদের দেউলিয়া ঘোষণা করেছে। রিলায়েন্স কমিউনিকেশন গোষ্ঠীর কর্ণধারের বিরুদ্ধে সতেরো হাজার কোটি টাকার তছরূপের অভিযোগ রয়েছে। কার্যত গলা পর্যন্ত ঋণে ডুবে আর কমের প্রাক্তন কর্ণধার। সম্পত্তি বেচে পাওনাদারদের দেনা মেটানোর চেষ্টাও করেছেন তিনি, কিন্তু তাতেও সমস্যা কমছে না অনিলের। স্টেট ব্যাংক আগেই অনিল আম্বানিকে প্রতারক তকমা দিয়েছে। একইভাবে আরকমের প্রাক্তন কর্ণধারকে প্রতারক তকমা দিয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংক অফ বরোদাও। পরবর্তী খবর, ভোট মিটে যাওয়ার পর SIR শুরুর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে কেরল সরকার। কেরলে ডিসেম্বর মাসে পৌরসভা ও পঞ্চায়েত নির্বাচন ঘিরে প্রস্তুতি তুঙ্গে। এর মধ্যেই শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া। দুটি গুরুত্বপূর্ণ কাজ একসঙ্গে চলায় প্রশাসনিক জটিলতা বাড়ছে। এই পরিস্থিতিতে SIR পিছিয়ে দেওয়ার আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল বাম শাসিত কেরল সরকার। তাদের দাবি, অন্তত ভোট পর্ব শেষ না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া স্থগিত রাখা হোক।
আগামী নয় ও এগারো ডিসেম্বর পৌরসভা এবং পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হবে কেরলে। ফল ঘোষণা হবে বারো ডিসেম্বর। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, নির্বাচন পরিচালনার জন্য আটষট্টি হাজার নিরাপত্তা কর্মী ছাড়াও প্রয়োজন এক লক্ষ ছিয়াত্তর হাজার কর্মী। অন্যদিকে SIR সামলাতে দরকার পঁচিশ হাজার ছয়শো আটষট্টি জন কর্মী, ফলে প্রশাসনিক চাপ চরমে পৌঁছেছে। এর আগে পাঁচ নভেম্বর মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি পাঠিয়ে SIR পিছিয়ে দেওয়ার অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু তার কোনো উত্তর মেলেনি। তাই এবার সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। এই আবেদনের পিছনে আরও একটি অস্বস্তিকর ঘটনা রয়েছে। সম্প্রতি কেরলে বুথ স্তরের এক আধিকারিক আত্মহত্যা করেছেন। অভিযোগ, অতিরিক্ত কাজের চাপেই তিনি এই পদক্ষেপ নেন। ঘটনার পরেই রাজ্যের বিএলওরা SIR বয়কটের ডাক দেন। এতে আরও বিপাকে পড়েছে বাম সরকার। এর মধ্যেই আদালতের শরণাপন্ন হয়েছে তারা। পরবর্তী খবর, দাসত্বের মানসিকতা থেকে বেরিয়ে আসতে দেশবাসীকে আহ্বান মোদির। আগামী দশ বছরের রোডম্যাপ তৈরি করে দিলেন প্রধানমন্ত্রী। মেকলের শিক্ষানীতির দুইশো বছর পূর্তিকে সামনে রেখে ঔপনিবেশিক মানসিকতার অবসান ঘটানোর আহ্বান জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ষষ্ঠ রামনাথ গোয়েঙ্কা বক্তৃতায় তিনি বলেন, মেকলে যে দাসত্বের মানসিকতা তৈরি করেছিলেন তা থেকে দেশকে মুক্ত করতেই হবে। মোদির কথায় আঠারোশো পঁয়ত্রিশ সালে টমাস বেবিংটন মেকলের চালু করা শিক্ষা ব্যবস্থা ভারতীয় জ্ঞান ঐতিহ্যকে আঘাত করে পাশ্চাত্য ধ্যান ধারণাকে প্রাধান্য দিয়েছিল। এর ফলে দেশের আত্মবিশ্বাস ভেঙে যায় এবং বিদেশিদের দেখানো পথে সাফল্য খোঁজার মানসিকতা গড়ে ওঠে। স্বাধীনতার পরও সেই মানসিকতা বহু মানুষের মধ্যে রয়ে গেছে বলে দাবি করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, প্রাচীন ভারতীয় শিক্ষা পদ্ধতি দক্ষতা ও বিদ্যার সমান সম্মান দিত, কিন্তু মেকলে সেই মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন। ব্রিটিশ ভাষা ও চিন্তাভাবনার গুরুত্ব বাড়ার ফলে মহাত্মা গান্ধীর স্বদেশী দর্শনেও আগ্রহ কমে যায়। শাসন ব্যবস্থা থেকে উদ্ভাবন সব ক্ষেত্রেই মানুষ বিদেশমুখী হয়ে পড়ে, যার ফলে দেশীয় শিক্ষা পদ্ধতির প্রতি আগ্রহ কমে যায়। মোদির বক্তব্য, কোনো দেশ নিজের গৌরব অস্বীকার করলে তার স্থানীয় ব্যবস্থাও ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। তাই আগামী দশ বছরকে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। তার মতে এই সময়ের মধ্যে মেকলের দাসত্বের মানসিকতা ঝেড়ে ফেলতে হবে। পর্যটনের উদাহরণ টেনে মোদি বলেন, বিশ্বের প্রতিটি দেশ নিজেদের ঐতিহ্য নিয়ে গর্ব করে, অথচ স্বাধীনতার পরে ভারত তার বহু ঐতিহ্যকে অবহেলায় ঠেলে দিয়েছে। তিনি স্পষ্ট করেন, সরকার ইংরেজির বিরোধী নয়, বরং ভারতীয় ভাষার মর্যাদা বাড়াতেই উদ্যোগী। তার কথায়, যে মুহূর্তে আমাদের মধ্যে বিশ্বাস জন্মায় যে মহান হতে হলে বিদেশি পদ্ধতি একমাত্র পথ, তখনই সমস্যা শুরু হয়। আন্তর্জাতিক চ্যালেঞ্জ সত্ত্বেও ভারতের অর্থনীতি দ্রুত বিকাশশীল উল্লেখ করে মোদি বলেন, এক উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে চলেছে ভারত। দেশ এখন শুধুমাত্র উদ্ভাবনী বাজার হিসেবে নয়, উদ্ভাবনী মডেল হিসেবেও আত্মপ্রকাশ করেছে।
গোটা বিশ্ব ভারতের উন্নয়নের মডেলকে আশার মডেল হিসাবে পরিগণিত করেছে। প্রধানমন্ত্রী বলেন, ভারত বিকাশের পথে এগিয়ে চলা এবং আত্মনির্ভরশীল হয়ে ওঠার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে। দেশবাসী প্রত্যক্ষ করেছেন কিভাবে একবিংশ শতাব্দীর গত পঁচিশ বছর একের পর এক চ্যালেঞ্জের মোকাবিলা করে ভারত দ্রুত গতিতে এগিয়ে চলেছে। কোনো বাধাই বিকাশের এই গতির পথে অন্তরায় হয়ে উঠতে পারেনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।